আপনি এখন এটা নিয়ে যে অভিযোগ গুলো আসে এর মাঝে খুব কমন একটা কোশ্চেন আমরা খুব শুনি সেটা হচ্ছে যে আপনি ছাত্রলীগের সাথে ছিলেন ছাত্রলীগ করেছেন ছাত্রলীগের সাথে ছিলেন আপনি মুজিবের পক্ষে ভাষণ দিয়েছেন প্রচার করেছেন একজন সার্জিসকে কেন ছাত্রলীগ করতে হয়েছিল আসসালামু আলাইকুম আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন এই সমন্বয়ক শাহজি সালম কিন্তু ছিলেন আওয়ামী লীগের দালাল এবং তিনি ছিলেন একজন ছাত্রলীগ শুধু তাই না তিনি ছাত্রলীগ হয়ে শেখ মুজিবুরের অনেক গুণগান পর্যন্ত গাইছেন কিন্তু হঠাৎ করে কেন এই সাজেস আলম আওয়ামী লীগের সাথে পোল্টি নিয়ে সে কেন আওয়ামী লীগের বিপরীতে গেলেন তা নিয়ে থাকতেছে আজকের ভিডিওতে বিস্তারিত এবং সে বিস্তারিত আমরা সাজে সালমের মুখ থেকে আজকে আমরা শুনবো বন্ধুরা চলুন ভিডিওতে আজকের বেশি কথা বাড়াবো না সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে আর সেখানে আজকে আমরা সাজি সালামের মুখ থেকে শুনবো তিনি ছাত্রলীগ থেকে কেন তিনি আওয়ামী লীগ আওয়ামী লীগকে ছাড়া করলেন আপনি এখন এটা বলছেন যে আপনার কেন ছাত্র করতে হয়েছে আমি যদি আপনাকে প্রশ্ন করি তাহলে আমার একটা প্রশ্ন আছে আপনাকে না শুধু আপনাকে না বাংলাদেশের এই যে মেইন মিডিয়া যারা আছে এত বড় বড় হাউস এই মিডিয়া হাউসগুলো আমাদেরকে যে বাধ্যতামূলকভাবে গণরুমে রাখা হলো চারজনের রুমে আমি দুই বছর চল্লিশ জন থেকেছি এটা যে করা হলো গেস্ট রুম করানো হলো ল্যাব ক্লাস বাদ দিয়ে আমাদেরকে বাধ্যতামূলকভাবে আওয়ামী লীগের একজন নেতাকে সালাম দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছে ভাইরা বলতে পারবে এটা সত্যতা আছে কিনা এটা যখন করা হলো এই মিডিয়া হাউসগুলো কথাই ছিল এই বুদ্ধিজীবী সমাজ সুশীল সমাজ আপনাদের মতো যারা উপস্থাপক কিংবা বাংলাদেশে এই জানা আমার শেষ করতে দিতে হবে কারণ আমার জীবনে শত শত ঘন্টা এই ছাত্র লীগের নোংরা কালচারগুলো নষ্ট করেছে তখন ঢাকা বিশ্ববিদ্যালয় একজন শিক্ষক কথা বলে নাই কোনো একটা মিডিয়া হাউসের একজন সংবাদ করবে কি করেছেন সেটা আমি প্রশ্ন করছি আমি আপনি যখন মিডিয়ার কথা বলছেন আমি তো জানি মিডিয়া মিডিয়া কি করেছে সেটা আমরা নিজেই দেখেছি আপনাকে নিয়ে যে অভিযোগগুলো আসে এর মাঝে কিন্তু খুব কমন একটা কোশ্চেন আমরা খুব শুনি সেটা হচ্ছে যে আপনি ছাত্রলীগের সাথে ছিলেন ছাত্রলীগ করেছেন ছাত্রলীগের সাথে ছিলেন আপনি মুজিবের পক্ষে ভাষণ দিয়েছেন প্রচার করেছেন একজন সার্জিসকে কেন ছাত্রলীগ করতে হয়েছিল হ্যাঁ আচ্ছা শুনেন এটা হচ্ছে কষ্ট লাগার কিছু নাই হ্যাঁ এটা হচ্ছে ফ্যাক্ট বা রিয়েলিটি এটা আমি দু সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন পরিস্থিতি ছিল ভাইরা যেহেতু এখান থেকে পড়েছেন জানবেন বা আশেপাশে থাকলে আরও জানবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছেলেদের হলে আপনি যদি হলে থাকতে চান আপনাকে ছাত্রলীগের প্রোগ্রাম গেস্টরুম করতে হবে এটা বাধ্যতামূলক আপনি যদি করেন থাকতে পারবেন না করলে থাকতে পারবেন না প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষে এটা বাধ্যতামূলক আমি আমার জায়গা থেকে আমার ঢাকা এরকম এরকম আত্মীয়স্বজন কেউ ছিল যার বাসে আমি থাকবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে চানখারপুর লালবাগ এলাকার যে মেসের অবস্থা তার চেয়ে হলে একটু কষ্ট করে প্রোগ্রাম গেস্টরুম করে হলে থাকা হাজার গুণ ভালো আমি হলে থেকেছি হলে ছাত্রলীগের প্রোগ্রাম গেস্টরুম করেছি এক দ্বিতীয়ত আমি শেষ করি হল বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল কোথাও কোনো কালেও আমার ছাত্রলীগের কোনো পোস্ট ছিল না আমি জীবনে শুনিনি যে আমার নামের পাশে চব্বিশের অভ্যুত্থানের আগে কেউ এটা ব্যবহার করেছে যে ছাত্রলীগের নেতা কিন্তু চব্বিশের অভ্যুত্থানের পরে ইচ্ছাকৃতভাবে আমি মনে করো একটা রাজনৈতিক উদ্দেশ্যে প্রশ্নবিদ্ধ করার জন্য এই শব্দটা ব্যবহার করা হতো ছাত্রলীগের নেতা এবার আরেকটা জিনিস বলি যেটা আপনি বললেন যে বঙ্গবন্ধুরিয়া আমি আমার জায়গা থেকে বিতর্ক করতাম শিক্ষা জীবনে পুরো বিশ্ববিদ্যালয়ের লাইফে তা আমার যারা আছে তারা ভালো করে শেষ করছি আমার কথাটা তো এই বিতর্ক উপস্থিত বক্তৃতা হয় তো আমার সবচেয়ে বেশি পুরস্কার হচ্ছে বারোয়ারি বিতর্কে তো এরকম একটা বিতর্ক প্রতিযোগিতা দুইটা বিতর্ক প্রতিযোগিতার ভিডিও আমার চোখে মাঝে মাঝে পড়ে একটা হচ্ছে করোনার সময় অনলাইনে বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল আমার ঘরে ওই ঘরে রুমে বসে ভিডিও করা ওই ভিডিওগুলো জমা দিতে হতো এরপরে ভিডিও অ্যানালাইসিস করে যাদেরটা ভালো হতো তাদেরকে পুরস্কার দিত তো যখন আমি একজন প্রতিযোগী আমার আমি দুইটা জিনিস দেখব আমার টপিক কি সেকেন্ড হচ্ছে আমার কন্টেন্ট তৈরি করে আমার জিততে হবে চ্যাম্পিয়ন হতে হবে এক দুই নম্বর আর একটা ভিডিও চোখে পড়ে এটা হচ্ছে মহসিন হলের মাঠে হয়েছিল। আয়োজন করেছিল ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনা অ্যাসোসিয়েশন টপিক ছিল আমার বঙ্গবন্ধু আমি হল চ্যাম্পিয়ন হয়েছিল এরপর বিশ্ববিদ্যালার 18টা হলের আরেকটা ফাইনাল স্টেজ হয় সেখানে আমি অংশ গ্রহণ করি আবার সেখানে অংশ গ্রহণ করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য তাহলে আমার কি হবে আমার যে টপিক আমি ওই টপিকের যত ধরনের ভালো তথ্য পাওয়া যায় আমি খুঁজব খুঁজে উপস্থাপন করে আমার আবার চ্যাম্পিয়ন হতে হবে তো এটাই আমি উপস্থাপন করেছিলাম এবং এই দুইটা ভিডিও আমি মাঝে মাঝে আমার জায়গা থেকে কিন্তু আমি বুঝলাম কিন্তু এটা তো সত্যি যে সার্জিস ছাত্রলিগ করেছে তখন ছাত্রলিগের শুনুন আমি আপনাকে ছাত্রলিগের ছাত্রলিগের যে সভাপতি তার সাথে আপনার ছবি আছে হ্যাঁ তার পক্ষে যে ওখানে কি করে থাকলো ইউনিভার্সিটিতে ছাত্রদল ছিল না প্রত্যেকটা ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ঢাকা ইউনিভার্সিটি ছাত্রদল ছিল ঢাকা ইউনিভার্সিটি যারা পড়ালেখা করেছে তাদের প্রত্যেককেই কি স্লোগান দিয়ে করতে কথা যেটা আপনি বুঝেন মুজিবের ইউনিভার্সিটিতে যারা হলে থেকেছে ধরেন ছাত্রদল অনেকে ছিল হলে থাকে নাই বাইরে থাকতে হয়েছে ভাই বলতে পারবো ইভেন ক্যাম্পাসে ঢুকতে দেয় নাই আমি যদি বলি মধুর ক্যান্টিন কিংবা এদিকে যখন এসেছে তারা লাঠি দিয়ে তাড়া করেছে এটা শুধুমাত্র ছাত্রদল তো তো মাঝে মাঝে আসতে পেরেছে কিন্তু যদি আপনি শিবির দেখেন মানে ওই যে একটা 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 শিবির ধর ধরে ধরে জবাই কর এই পর্যন্ত স্লোগান দেওয়া হয়েছে তো ফ্যাক্ট হচ্ছে আপনি এখন এটা বলছেন যে আপনার কেন ছাত্রলীগ করতে হয়েছে আমি যদি আপনাকে প্রশ্ন করি তাহলে আমার একটা প্রশ্ন আছে আপনাকে না শুধু আপনাকে না বাংলাদেশের এই যে মেইন মিডিয়া যারা আছে এত বড় বড় হাউস এই মিডিয়া হাউসগুলো আমাদেরকে যে বাধ্যতামূলকভাবে গণরুমে রাখা হলো চারজনের রুমে আমি দুই বছর চল্লিশ জন থেকেছি এটা যে করা হলো গেস্ট রুম করানো হলো ল্যাব ক্লাস বাদ দিয়ে আমাদেরকে বাধ্যতামূলকভাবে আওয়ামী লীগের একজন নেতাকে সালাম দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছে ভাইরা বলতে এটা সত্যতা আছে কিনা এটা যখন করা এই মিডিয়া কথাই ছিল এই বুদ্ধিজীবী সমাজ সমাজ আপনাদের মতো যারা উপস্থাপক কিংবা বাংলাদেশে এই জানা আমার শেষ করতে দিতে হবে কারণ আমার জীবনে শত শত ঘন্টা এই লীগের নোংরা কালচারগুলো নষ্ট করেছে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও কথা বলে নাই কোনো একটা মিডিয়া হাউসের একজন সংবাদ কর্মী

জুলাইয়ের চার তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনের নেতৃত্বে সারি প্রথম সাইতে যারা ছিল তাদের মধ্যে যাকে প্রথম

এখন মানুষের মুখ থেকে শুনে সেটা জবাব দিতে চাই বলে আপনার কাছে জবাব জানতে চাইছি যে আপনি দীর্ঘ সময় ছাত্রলীগে থাকলেন তার ছাত্রলীগের ছাত্রলীগের যে অপকর্মের দাগ আছে সেই দাগটা তো আপনাকেও কেউ কেউ লাগাতে চান সেটার দায় আপনি কিভাবে আগাবেন এবং আপনার আরেকটি প্রশ্ন শেষ করে নিই স্যার জিসামে সেটা হচ্ছে আপনার দলে যারা নেতাকর্মী আছে সেই নেতাকর্মীকে আপনি কি শিক্ষা দিবেন যে তারা এভাবে কোনো ফ্যাসিজম দেখলে এভাবে ছদ্মবেশে থেকে যাবে ফ্যাসিজম দেখলে ছদ্মবেশে থেকে যাবে কিভাবে যেভাবে আপনি ছিলেন না কোনোদিনও না আপনি এই কথা বলতেই পারেন না সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঞ্চগড় থেকে ফার্স্ট ইয়ার একজন ছেলে দুই সালে পড়তে এসেছি আমার ওই সামর্থ্য আছে ছাত্রলীগ শেখ হাসিনা কিংবা এই পুরো রেজিমটার বিরুদ্ধে দাঁড়ানো আমি দুই সালে এখানে এসেছি নয় থেকে সতেরো সালে এটা কিভাবে আসলো তখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি করেছে আর যারা এত বড় বড় যা না আমার শেষ করতে হবে আপনি তো প্রশ্ন করেছেন আমার তো উত্তর দিতে হবে এই যে এত বড় বড় স্টেক যারা এখন নিজেদেরকে অনেক বড় কিছু দাবি করে তারা তাদের জায়গা থেকে কি করেছে আমি তো আমার জায়গা আমি করার যেদিন আমার সাহস হয়েছে আমি শেষ যেদিন আমার হয়েছে। আমি এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি ওই দিন আমি নিজে আমার ফেসবুকে এখনো এটা আছে এটা দুই হাজার সালের কথা আমি দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই বাধ্যতামূলক ছাত্র রাজনীতি একটা অভিশাপ এই লেখাটা আমি যেদিন লিখেছি অন্য কোনো সক্রিয় রাজনৈতিক দলের একজন নেতা এটা লিখতে পারে নাই এটা করেই আমরা সেখান থেকে বের হয়ে এসেছি আর যদি আগ্রহ থাকত বা কোনো কিছু সুবিধা ইচ্ছা থাকতো তাহলে তো একটা পোস্ট নিতাম কখনো পোস্ট নেই নাই তো আমাকে সাদা হয়েছে যে আমি হলের ক্যান্ডিডেট হব কি না কারণ আমার যে ওই মুহূর্তে মানে কম্পিট করার মতো আমার সাথে আমার সমবয়সী কেউ ছিল না কিন্তু আমাকে ওইটি দিয়ে কখনো এইটুকু প্রলোভিত করতে পারে নাই যে তুমি একটা পোস্ট না ওটা ছেড়ে চলে এসেছি তারপরে চাকরির দিকে গিয়েছি আপনার যারা নেক্সট ফলোয়ার্স যারা হবে তাদের জন্য আপনার বার্তাটা কি যে ভবিষ্যতে কখনো যদি এরকম কোনো ফ্যাসিজম দেখে তাহলে কি শুরুতেই প্রতিবাদটা করবে নাকি এভাবে থেকে যাবে এটাকে আপনার এক লাইনে বলবেন হ্যাঁ না মানে এটাই মানে আমরা প্রত্যাশা খুব পুরো প্রত্যাশা করি আর কি দু সালের প্রতিবাদটা যেন দশ সালে আপনিও করতেন এগারো সালে করতেন আমি করেছিলাম আপনি তো চলে চলে যেতে হয়েছে না আমরা তো আমাদের

জানিয়ে দিন ধন্যবাদ